Cooking with Peusha রান্নাঘরে আজকে আমরা হাজির হয়েছি পাঁচ মিশালি শাক রান্নার রেসিপি নিয়ে।
এই শাকটা রান্না করতে আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, লবণ, পুঁই শাক, দুধ কচু পাতা, কুমড়ো পাতা, হেলেঞ্চা পাতা, ডাঁটা শাক নিয়ে, আর তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। শাকে সবসময় অল্প তেলই দেওয়া লাগে। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, দুইটার মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিলাম। এটা চারটা কাঁচামরিচ খালি আছে,
পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব।
হালকা বাদামি করা লাগবে আর কি।
হ্যাঁ, হালকা বাদামি।
হ্যাঁ,
এবার শাকগুলোকে দিয়ে দিব। শাকগুলোকে আমরা আগে থেকে ধুয়ে কুচি করে নিয়েছি।
পানি ঝরিয়ে নিয়েছি।
হ্যাঁ, পানি ঝরিয়েছি। এবার আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এবার শাকগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। হ্যাঁ, আর শাকগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে দেব। শাক রান্নাতে আমি কোনো পানি ব্যবহার করব না, এটা ভাপেই সিদ্ধ হয়ে যাবে।
আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নাই। এবার নেড়ে চেড়ে পানি শুকাই নিতে হবে। শাক সেদ্ধ হয়ে গেছে।
শাক থেকে কিছুটা পানি বের হয়েছে।
লেবু পাতা দিব, আমাদের সুগন্ধি লেবুর গাছ আছে, লেবু পাতা দিয়ে এই তিরিশ সেকেন্ডের মতো রেখে নামিয়ে নিব, যেন শাকে লেবু গাছের পাতার গন্ধটা শাকে মিশে যায়।
শাক রান্না প্রায় হয়ে এসছে। আমরা এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
একটু ভর্তার মতো বানিয়ে নিচ্ছি আমি। আমার শাক রান্না হয়ে গেছে। সার্ভিং ডিশে নিয়ে আমি দেখিয়ে দেবো কেমন হয়েছে রান্নাটা।
প্রস্তুত হয়ে গেছে আমাদের পাঁচমিশালি শাক। ফ্লেভার খুব সুন্দর একটা ফ্লেভার এসছে। হ্যাঁ, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। আজ এ পর্যন্তই। আপনাদের জন্য আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমরা হাজির হব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।